এই নবীজ যখন মদিনায় প্রচন্ড দুর্ভিক্ষ চুলায় আগুন জ্বলে না আকাশ থেকে বৃষ্টি ঝরে না খেজুর গাছগুলো শুকিয়ে যাচ্ছে মায়ের বুকগুলো শুকনা বাচ্চারা দুধ পায় না হাহাকার পরে গেছে মদিনায় মানুষ বাঁচানো বড় মুশকিল চুলায় আগুন জ্বলে না নবী হতবি হবল হয়ে গেলেন তিনি আলামিন। এখন তিনি কি করবেন তার যায় মানে না তিনি সাধারণ ঘোষণা করলেন এই দুর্যোগকালীন মুহূর্ত কাম করতে হবে এই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে কার কি আছে নিয়ে আসো মানুষগুলো ওট আনলো তা আনলো ছাগল আনলো আমার নবী একটা এই আপনার ওট জবে করে দিলেন এক কেজি এক কেজি করে ঘুষদের ভাগ বসালেন সব মানুষকে ঘোষণা দিলেন যাদের ঘরে চোরা আগুন জ্বলে না জলদি করা আসু দেওয়া হবে আল্লাহ নবী বসে আছেন লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছেন যেই আসে তার এক ভাগ ঘুষ্ত দেয় হঠাৎ করে আমার নবীন নজর পড়ে গেল লাইনের দিকে যা দেখে বৃদ্ধ একটা মহিলা গোচা হইয়া লাঠিতে ভর দিয়া লাইনের মাঝে দাঁড়িয়ে আছে একেবারে যুব বুড়ি মানুষ বুড়ি বুড়ি একবারে গুচা হয়ে গেছে লাঠি দিয়ে ভর দিয়া লাইনের ভিতরে দাঁড়িয়ে আছে পতলা দিয়া নবীজি দূর থেকে দেখলেন তিনি আস্তে করে ঘুষ্ত বন্টন থামিয়ে তিনি বুড়ি মাতার কাছে গেলেন গিয়া অনেকক্ষণ তাকাই নইছে তাকানোর পরে তিনি আস্তে করে জড়াইয়া ধরলেন কপালে চুমু খাইলেন তার গাল বেয়ে বেয়ে পানি পরে তিনি ধরে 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 মহিলাটাকে মজলিসের মাঝে আনলেন সোবাহানাল্লাহ বলবেন না মাঝে এনে তিনি এবার ওই গুস্ত আপনার যে বন্টন করা হচ্ছিল ওই মাঝে এনে ঘুষ্ত বন্টন থামিয়ে নবীর গায়ের ভিতরে চাদর ছিল উনি চাদর মুবারকটা বিছিয়ে দিলেন বুড়া মা চাদরটার উপরে বসালেন সোবাহ আল্লাহ বলবেন না তো যেই নবীর সামনে দেওয়া কেউ হাঁটে না যেই নবীর সামনে কেউ জুড়ে কথা বলে না আর এই নবী গায়ের চাদর বিছাই দিছে মহিলার জন্য আর মহিলা সেই চাদরে বসে গেছে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক অস্বাভাবিক একটা ঘটনা যখন চাদর বিছাই দিছে এবার মহিলাটা নবীজি না বসাইছে এখন যারা চতুর্পার্শ্বে আছে ওরা একজন আরেকজনের দিকে তাকায় ভাই আজব কারবার দেখি নবীজি কার জন্য চাদর বিছাইল এটা তো নবীর ফুফুআনা না আমরা নবীর ফুফুকে চিনি নবীর খালাম্মাকে চিনি এই মহিলাটা কে এই গরিব মহিলা উস্কু খুস্কু চুল ময়লা কাপড় যুবথুব বুড়ি যে কে মহিলা তা কার জন্য চাদর বিছাইলে এখন একজন যে আরেকজনের দিকে তাকায় নবী বুঝে ফেলছে আল্লাহর রে নবী গায়ের চাদর বিছিয়ে দিলেন বৃদ্ধা মহিলা চাদরে বসিয়ে দিলেন চতুর্শে যারা ছিলেন সবাই একজন আরেকজনের মুখ চাওয়া করে সবার মনে প্রশ্ন এই মহিলাটাকে যার জন্য নবী গায়ের চাদর বিছাই দিলেন আল্লাহর নবী বুঝতে বাকি নাই তিনি দিয়া বললেন সাহাবারা নিশ্চয়ই তোমরা জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম আমি কোন মহিলার জন্য গায়ের চাদর বিছাইলাম ও সাহাবারা শোনো জন্মের আগেই আব্বা হারিয়ে ফেলেছি কোনোদিন বাবার মুখ দেখি নাই কোনোদিন আব্বা বলে একটা ডাকও দিতে পারি নাই সাহাবাড়া ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে ডাক দেয় আমার মনে রায় রায় বাবার চেহারাও ভেসে কোনোদিন বাবা উঠেলা কল্পনায় পারি না বাচ্চারা যখন বাবা বলে ডাকতে মন চায় আমারও মন চায় আমিও যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছি বাবা ডাকার সুযোগ হলো না ছয় বছর যখন বয়স মা হারিয়ে গেল আমি বুঝি না মা কেন কথা বলে না মা চুপ মেরে ঘুমিয়েছে আমি মায়ের গালির ভিতরে হাত দিয়ে নাড়া দেয় আম্মা ও আম্মা কথা কেন বলো না কে আমারে ঘুম ফাড়াবে কে আমারে গোসল করিয়ে খাইয়ে দেবে মা কে আমারে আদর করে চোরা আড়িয়ে দেবে গো মা কে আমাকে পায়ের উপরে শোয়াইয়া গুম ফুটাই দেবে আমি এমন করেও ও ঝরে কাঁদতেছিলাম আমার দাদা আবু তালেব আব্দুল মোত্তালিম আমারে ডেকে কয় মোহাম্মদ রে অ মোহাম্মদ কাটির দরকার নাই তোর এমনি কপাল জন্মের আগে বাপ হারাই ছয় বছর বয়সে মা হারাই ফেললি যার কেউ নাই তার আল্লাহ আছে আর তোর সহায় হিসাবে আমি আব্দুল তোর দাদা আছি আব্বা দেখলাম না জীবনে ছয় বছর বয়সে মা হারিয়ে ফেললাম যদি বা নিজের চামড়া কেটে মায়ের পায়ের জুতা বানাই দিতাম কিচ্ছু করতে পারি না আজকে যার জন্য গায়ের চাদর বিছাই দিলাম এই কেউ না আমি যখন কিচ্ছু বুঝি না শিশু মানুষ এই মহিলাটা কুলে করে মক্কা থেকে আমাকে তাইফে নিয়ে এসেছিল দুই বছর চুক্তি ছিল আমাকে দুধ পান করাবে এই মা আমার এই মহিলাটা আমার বুকের ভেতর ঘুম পাড়াইতো যেই দিন আমাকে মক্কায় ফেরত দিতে যাবে আমার মা সারা রাত ঘুমাতে পারে নাই আমার মা নাকি আমারে সারা ঘুমাইতে পারবে না এই মহিলার কেউ এই মহিলা যার জন্য আমি গায়ের চাদর বিছাই দিলাম যার বুকের দুধ আমি খেয়েছি তিল তিল করে আমি বড় হয়েছি আমাকে সন্তানের মতো যিনি মানুষ করেছেন এই মহিলা আমার দুধমা আ বাংলার মুসলমান আমার নবী সন্তান হিসেবে কেমন আদর্শ দেখো নিজের মা পায় নাই দুধ মায়ের প্রতি তার দায়িত্বে কোনো অবহেলা ছিল না সবাইকে দিলেন এক ভাগ করে ঘুস্ত আমার নবীজি দুধ মায়ের ব্যাগের ভিতরে দুই ভাগ ঘুস্ত দিয়ে দিলেন এখানেই শেষ না নবীজি কান্দে হালিমাও কান্দে নবীজি আবার ডাক দেয় আম্মা ও আম্মা কেমন আছেন কবে থেকে দেখি না গো আম্মা কোন ঘরে থাকেন হালিমা দেখিয়ে দিলেন দূরে একটা ছোট্ট তাবু এবার আল্লাহর নবী হালিমাকে ধরে ধরে এক হাতে ব্যাগের পট ওই গোস্তের পটলা আরে এখাতে মাকে জড়িয়ে ধরে রেখেছেন তিনি টেনে টেনে সবাই তাকিয়ে দেখল মাকে ঘর পর্যন্ত পৌঁছিয়ে তিনি আবার গুস্তবন্টনের বন্টনের জায়গায় ফিরে আসলেন আমাদেরও তো মা আছে আদর্শ কতটুকু কাজে লাগিয়েছ নবী কি শিখালেন আশেকের আসুন দাবি করো নবীর উম্মত দাবি করো নবীর আশেক দাবি করো অথচ মা তোমার কাছে ভালো ব্যবহার পায় না অথচ আল্লাহ কয় আল্লাহ আবাদত করতে হলে শুধু করবা আল্লাহর আহসানা আর আল্লাহ ইল্লা ইয়াহু আল্লাহ তা আবুদু ইয়াহু যদি আবাদত করতেই হয় কারো বা শুধু আল্লাহ আরো বিরুয়াল আর কোমল ব্যবহার ভালো ব্যবহার সবটাই যিনি পাওনা তিনি তোমার মা আল্লাহর কখনো বা যখন যুদ্ধের ময়দানে যেতেন কখনো তিনি একা একা যেতেন না নয়জন বিবির কোন একজন বিবিকে সাথে নিয়ে যেতেন কোনো দিন তিনি একা একা যুদ্ধের ময়দানে যাননি যোদ্ধার ময়দানে রোয়ারা করেছেন হাজারো সৈন্য আমাদের একজন আম্মা নাম হইল হজরত আয়েশা রাজিউল্লাহ আল আলহা তিনি ওনাকে নিয়ে রওনা করলেন রাতের বেলা নামাজ হয়ে গেল সবাইকে তাবুতে ঘুম পাড়িয়ে দিলেন আল্লাহ নবী নিজার তাঁবুতে ফিরে আসলেন এসে ডাকদা পায়েসা আর সুল আল্লাহ পায়েসা অনেক দিন হয় আনন্দ করা হয় না আকাশে চতুর্দশীর পূর্ণিমার চাঁদ হাসে ফক ফকা জুস না মৃদুমন্দ বাতাস এমন আবহাওয়া পাড়া পাওয়া বড় দুষ্কর চলো দুইজন মিলে একটা দৌড় দেই দেখি তুমি ফার্স্ট হও নাকি আমি ফার্স্ট হই আর আসতে কন সোবাহনাল্লাহ নবীজি বলে চলো দুইজন মিলে একটু আনন্দ করি তা আম্মাজান জানব আয়সা বিয়ে হয়েছে ছয় বছর বয়সে সংসার শুরু হয়েছে নয় বছর বয়সে ছোট মানুষ না উনি খেলার কথা শুনলে একটু মজা পাইতেন যখন বলছে যে চলো দৌড় দে আম্মাজান জানা মুখিয়ে ছিলেন যে দৌড় দিতে পারলে ভালোই হয় একটু মজা হবে তো দুইজন গেলেন মাঠে আম্মাজান আয়সা আবার বলছি যারা সোলার আবার কেউ দেখে ফেলে কি না চিন্তা তোমার দরকার চলো দৌড় দে তো দুইজন মিলে এরকম দুইটা খেজুরের গাছ এটা একটা ওইটা একটা দুইজন সুজা হয়ে দাঁড়ালেন আম্মাজান আয়সা নবীজি বলবেন বিসপিল্লা রেডি ওয়ান টু থ্রি দিলেন দৌড় আম্মাজান আয়েশা ক তখন আমার নতুন বিয়ে হয়েছে আমার শরীরটা তখন সুখ না আমার বয়সও কম এত ভার হয় নাই মাত্র দৌড় দিলাম ছুট করে আমি ফার্স্ট হয়ে গেলাম নবী পেছনে পড়ে গেল আমি বললাম ইয়ারাসোলাল্লাহ আমি কিন্তু জিতে গেলাম আপনি কিন্তু হেরে গেলেন নবীজি বললেন হ্যাঁ এটা আমার মনে থাকবে ইনশাআল্লাহ সুবাহ আল্লাহ বলবেন না তুমি যে জিতে গেছো আমি যে হেরে গেছি এটা মনে থাকবে কিছুদিন পরে কয়েক বছর পরে আবার যুদ্ধে যাবেন আবারও ভাগে পড়েছেন আম্মাজান আয়েশা সুবাহ আল্লাহ বলবেন না নবীজি বললেন আয়েশা অনেক দিন হয় একটু আনন্দ হয় না চলো একটু দৌড় দেই মনস্তাত্ত্বিক বিষয়টা দেখেন আগামীকালকে যুদ্ধ আগামীকালকে যুদ্ধ কাফের সাথে আর আগের রাত্রে স্ত্রীকে নিয়ে আনন্দ করে কি অ্যান্ড ব্যালেন্স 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 কারে কয় সময় দেখেন যুদ্ধ তো মাইট কি বলবেন না যুদ্ধের সময় যুদ্ধ হবে রাত্রা নষ্ট করে কি লাভ আমি আবার যদি থাকি তাই না পরের রাত উনি সেকেন্ড সেকেন্ড সময় কাজে লাগতেন সুবাহাল্লাহ বলবেন না তো বললেন চলো আবার একটু দৌড় দেই তো আবার দাঁড়ালেন দুইটা খেজুর গাছ নির্ধারণ করলেন আবার আবার দাঁড়ানে বলেন বিসমিল্লা দিলেন্দর আম্মা আসা নিজে কয় বয়স হয়েছে তো আমি একটু মুটিয়ে গেছি আমার একটু মোটা হয়ে গেছে শরীর একটু স্থুলকায় হয়ে গেছে আমার ওজন বেড়ে গেছে এখন বিসমিল্লা বলে নবী চির যৌবনা নবী নবীদ সবসময় তারুণ্য দীপ্ত প্রাণ যৌবন দীপ্ত প্রাণ একজন পুরুষ দুনিয়াতে যে দূর ক্ষমতা আপনি যখন জান্নাতে যাবেন তখন আপনার ক্ষমতা হবে সত্তর গুণ আর সত্তর জন জান্নাতি মানুষের যেই ক্ষমতা আন্নান নবীকে দুনিয়াতে জন জান্নাতি মানুষের ক্ষমতা দিয়েছে এই নবী আবার যখন বিসমিল্লা করে দৌড় দিছে এখন তো নিজেই বলতেছে আমি মোটা হয়ে গেছি এখন দৌড় দিছে সত্য আম্মাজান আয়সা পেছনে পড়ে গেছে নবী ফার্স্ট হয়ে গেছে কাছে যখন আসছে আম্মা আয়সা রবি যে কানে কানে আয়সা উই যে হারিয়ে দিছিল প্রতিশোধ নিলাম সোবাহানাল্লাহ সুবাহানাল্লাহ সোবাহানাল্লাহ